গুড মর্নিং, সুপ্রভাত। আজকে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই কাজকর্ম সেরে রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে রান্নার দায়িত্ব নিয়েছে আমাদের তিধামণি। তিধামণি তো একটু রাঁধুনি আছে, তো সব রকম সবজি, কচু, আলু, পটল, বেগুন, কাঁচা কলা, মানে আমার ঘরে যত রকম সবজি ছিল সব রকম সবজি দিয়ে বড়ি দিয়ে ভাবছি একটা রসা রসা করে তরকারি করব। আর কিছুই করব না আজকে। সকালে ভাত খেয়ে, মানে ভাতটা খেয়ে নেব, একটুখানি যাব এক জায়গাতে, তো সেই জন্যই আর কি সকালে রান্না করছি। আর আমার যেতে হবে ওটা দুপুর একটার সময়, সেই জন্য এমন একটা টাইম যে সকালে একবারে রান্না না করে নিলে দুপুরবেলায় কখন রান্না করব। তো আমি ঠান্ডা ভাত খেতে একটু কষ্ট হয়, আর আমাকে বলেছে অনেকটা টাইম নিয়ে আসতে, মানে মোটামুটি বাড়ি ফিরতে ফিরতে আমার তিনটে থেকে চারটে বেজে যাবে। তো চারটের সময় বাড়ি ফিরে আর রান্না করা সম্ভব না, সেই জন্য দেখো এখনই রান্না টান্না করছি, রেডি হয়ে খাওয়া দাওয়া করে তারপরে বেরো মানে বেরোবো আর কি। তো ফাইনালি আমরা রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি? এম এল জৈন। অনেকেই আমাকে কমেন্টে বলে, দিদি বহরমপুরে এম এল জৈনের রিপোর্ট একদম ঠিকঠাক হয় না। অ্যাকচুয়ালি কি বলো তো, এখন মানে প্রত্যেকটা জায়গায় না ডাক্তাররা, সত্যি কথা বলতে ডাক্তাররা ভগবানের সমান, তাদেরকে নিয়ে কিছু বলা উচিত না, তারপরেও আমি বলছি ডাক্তাররা এখন সত্যি কসাই হয়ে গেছে, দালাল যাকে বলে। তোমার পার্টিকুলারলি এই জায়গাটা থেকেই তোমাকে রিপোর্ট করাতে হবে, কারণ ওখানে কমিশন পাবে, সেটা ভালো হোক খারাপ হোক। দেখো এম এল জৈন থেকে প্রচুর মানুষ করছে, রিপোর্ট খারাপ ভালো সেটা পরের কথা। আমি তোমাদেরকে পরে একটা ঘটনা বলবো আমার সঙ্গে কি ঘটেছে, তারপরে ব্যাপারটা বুঝতে পারবে। এখন হাঁপিয়ে যাচ্ছি, হাঁটছি তো কথা বলতে পারবো না। চলো যাই, ভীষণ মেঘ করেছে। আমরা যে জায়গাটায় থাকি সেই জায়গাটা দুটো লোকেশন, একটা হচ্ছে কালীবাড়ি দিয়েও টোটো ধরা যায়, আবার কারবালা থেকেও ধরা যায়। কালীবাড়ি থেকে ধরলে বাস স্ট্যান্ড দশ টাকা নেয়, আর কারবালা থেকে ধরলে কুড়ি টাকা নেয়। কালীবাড়িটাই বেশি সুবিধা হয় বলে কালীবাড়ি থেকেই ধরি। তো যাই হোক, গিয়ে সেখানে গিয়ে এখন ঘড়িতে মোটামুটি সাড়ে তিনটে পৌনে চারটে মতো বেজে গেছে। তো এই যে রাস্তায় মানে এখন হচ্ছে রিপোর্ট করে ফিরছি, ফেরার পথে এই যে খরগোশগুলোকে আমার মেয়ে দেখেছে, দেখে এত খুশি হয়ে গেছে, বলছে মা একটুখানি ছবি করো আমার সাথে, দেখো কেমন লাগছে দেখতে, আমার তো ভয় লাগছে, একটা কিনে নিয়ে চলো বাড়ি গিয়ে আমরা পুষবো, মানে এরকম আর কি কথা বলছে। তো খরগোশ তো এখন এই মুহূর্তে তো আর খরগোশ কেনা সম্ভব না আমার পক্ষে। তো এখান থেকে চলো সোজা বাড়ি যাব দেখি। ফাইনালি আমার অ্যানোমালি স্ক্যান করা পুরো কমপ্লিট। আর আজকে আমরা দুজন এত খুশি, এত খুশি, এত খুশি বলে বোঝাতে পারবো না। খুশির কারণটা কি সেটা বাড়ি গিয়ে তিধা আর আমি দুজনাই তোমাদের সাথে শেয়ার করবো, তাই তো বাবু? মুরগির গন্ধ। চলো বাড়ি যাই এখন।
তো এখন একটু বিকালের টাইমে এসে একটু ছাদে বসলাম, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে আর ওয়েদারটাও একদম ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা আছে, তো খুব ভালো লাগছে। তো এবার বলি তোমাদেরকে যে অ্যানোমালি স্ক্যানে আমার সাথে কি হয়েছে ঘটনাটা বলি, যার জন্য আমি এত খুশি হয়ে গেছি। তো তিধার বেলাতে তো এটা ছিল না, এই আমার সেকেন্ড প্রেগনেন্সিতেই এটা মানে হয়তো ছিল ছিল হয়তো আমার ডাক্তার মানে ডক্টর যিনি ছিলেন সে আমাকে বলেনি, সাজেস্ট করেনি। আমি দুটো ছবি করেছিলাম আলট্রাসোনোগ্রাফি,
স্যার জাস্ট বলো তোকে সাজেস্ট না,
যাই হোক যাই হোক হলো। তো এইবার কি হয়েছে, পনেরো কুড়ি মিনিট ধরো টাইম লাগে। তো আমি ভেবেছিলাম তিধাকে নিয়ে মানে ঢুকবো, কিন্তু আমি জানি না কোথাও অ্যালাউ করে কি না, কিন্তু আমাদের বহরমপুরে আবার ইউএসজি রুমে তোমার গার্জেন কাউকেও অ্যালাউ অ্যালাউ করে না, মানে পেশেন্টই শুধু ভিতরে যায়, গার্জেন কেউ যায় না। তো সেই রকম আমি গেলাম, তো আমি ওই দিদিরা যারা ছিল আর কি ওদেরকে একটু রিকোয়েস্ট করলাম আমার মেয়েকে যে ও ছোটো থাকতে চাইছে না বাইরে, তো ওরা অ্যালাউ করলো না, বললো না ও অনেক বড় হয়ে গেছে, ওকে বাইরে বসিয়ে রেখে দাও। তো ফোনটা রেখে আমি সব যথারীতি গেলাম। আমার আগে একটা দিদিভাই ছিল, তার হলো, তার নর্মালি হলো। তো হয়ে যাওয়ার পরে তারপরে আমি শুলাম। শোয়ার পরে মোটামুটি পাঁচ ছ মিনিট ধরে উনি ওনার মতো করে বলছেন, একজন পাশে তো থাকে জানোই যে ডক্টর বলে আর ও হচ্ছে টাইপ করে লেখে আর কি। তো আমি মানে স্যারকে আমি ভাবছি যে একটু বলেই দেখি, আমি বলছি স্যার আমার মেয়ের কি ইচ্ছা ছিল ও একটুখানি দেখবে, কিন্তু ওকে তো অ্যালাউ করলো না, ও বাইরে একদম মনটা খারাপ করে বসে আছে। তো তখন ডক্টর বলছে ও তাই নাকি, কত বড়? আমি বলছি এইট প্লাস এজ। তো তখন পাশের মানে যে বসেছিল দিদিটা ওকে বলছে ডাক ডাক ওর মেয়েটাকে একটু ডাক, ওর একটু দেখার ইচ্ছা, ও একটু দেখবে। মানে ওটা প্রায় দশ মিনিট পরকার ঘটনা আমি বলছি, মানে আমার পেটে অনেকক্ষণ অ্যানুয়াল স্ক্যানটা কিন্তু পনেরো কুড়ি মিনিট ধরে করা হয়, হ্যাঁ, তো দশ মিনিট পরে বলেছি। তো ও তারপরে মেয়েটা অতটা গ্রাহ্য করলো না। তারপরে আমি ভাবলাম যে থাক ডাক্তারকে আর বলবো না, আবার কি বলবে না বলবে কি ভাববে। তো ও আবার বললো যে একটু ডাক, কি নাম ওর, নামটা বল, ওর নাম ধরে ডাক। বলছে ঠিক আছে আমি চিনি, আমি ডেকে দিচ্ছি। তারপরে বাইরের থেকে তিধাকে নিয়ে ডেকে দিল, বললো তোমার মা তোমাকে ডাকছে, একটু ভিতরে যাও। তো তিধা তো সরাসরি ভিতরে এসে একদম ডাক্তার মানে ডক্টর ডক্টরের পিছনেই, ধরো এরকম চেয়ারে আমি বসে আছি, ও ঠিক এরকম পিছনে দাঁড়িয়েছে, মানে সামনে যেমন ফোনটা এখন আমি ভিডিও বানাচ্ছি ঠিক স্ক্রিনটা এরকম আছে। যাই হোক ও তো দেখলো,
এর থেকে বড় আছে তুমি মিথ্যা
এর থেকে তো বড় টিভির মতো সেটা তো জানে, মানে আমি বলতে চাইছি যে ফোনটা যেমন আমার সামনে আছে। তারপরে আমি আর কি স্যারকে বলছি স্যার আমার না ভীষণ মনের মধ্যে ইচ্ছা করছে, আপনারা কি সুন্দর দেখতে পাচ্ছেন, আমি যদি একটু দেখতে পেতাম। তো তখন স্যার আমাকে বলছে যে তুই তো দেখতে পাবি, তোকে তো ছবি দিয়ে দেবো, যখন ছবি রিপোর্ট পাবি তখন ওই ছবিতে তো দেখতে পাবি।
তো আমি আর কিছু বললাম না, আমি আমি আর কি বলবো, তাই না, এটা ছিল, যাই হোক। তো তারপরে মোটামুটি মানে সব কিছু ওনাদের শেষ হয়ে গেল, ওনাদের যা যা করার দরকার ছিল শেষ হয়ে গেল। তারপরে দেখলাম উনি এরকম আমি পাশে শুয়ে আছি, উনি মানে যে স্কিনটা ছিল সেই স্কিনটাকে পুরো আমার দিকে এরকম করে ঘুরিয়ে দিল। ঘুরিয়ে দিয়ে আমার একটা তো জানো একটা জেলি জেলি টাইপের পেটের উপর কি দেয় মেশিনটা রাখে, খুব সুন্দরভাবে, এত সুন্দর আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে পুরো ওর মুখটার কাছে ধরলো, ধরে বলছে এই দেখ এইটা, এইটা হচ্ছে ওর মাথা মুখ, দেখতে পাচ্ছিস? মানে একদম আমি মানে কি বলবো, কি সুন্দর আমি বুঝতে পারলাম। তারপরে বলছে এই দেখ ছোটো ছোটো দুটো হাত দেখতে পাচ্ছিস, হাত দুটো দেখালো, পেটটা মানে আমাকে বলে বলে দিচ্ছে এই দেখ এটা ডান হাত, এটা বাঁ হাত, এটা পেট, এটা ডান পা, এটা বাঁ পা, এরকম ভাবে আমাকে মানে এক মিনিট ধরো আমাকে বোঝালো। মানে ওই ওই যে টাইমটা, মানে ওই কি বলবো ওই মুহূর্তটাতে আমি এত খুশি হয়ে গেছি, আমার মনে হচ্ছে না সত্যি মানে ডক্টররা যদি এরকম হয় তাহলে মনে হয় কি বলবো, এটা তোমরা সবাই জানো, এমনিতে তো ছবিতে তো দেখাই যায়, কিন্তু ওই যে মানে একদম আমি ওকে রিয়েল দেখতে পাচ্ছি, মানে কি বলবো যে হ্যাঁ এখন আমার পেটের মধ্যে ঠিক এইরকম ও এই সিচুয়েশানটা কত, মানে এই আনন্দটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না। তো আমরা দুজনাই মানে ওর মনের আশাটাও পূর্ণ হলো, প্লাস আমার আশাটাও পূর্ণ হলো। এবার তুমি বলো কি বলবা। তিধাও তো ভীষণ খুশি হয়ে গেছে।
আচ্ছা তো সেটা যেটা বলবো তো ওই যে যেটা খুশির খবর
না খুশির খবর বলতে হবে না, অন্য কিছু বলতে হবে না। তো এটাই ছিল মেন কথা। আর হচ্ছে কি বলবো, মানে উনি এত সুন্দর করে আমাকে বুঝিয়ে বুঝিয়ে দেখালো। হয়তো এরকম অনেক ডক্টর আছে না দেখিয়ে দেয়, কিন্তু এরকম না যে আমি পুরো একবারে পুরো বেবিটাকে একসাথে দেখতে পেলাম, এরকম না। প্রথমে মানে মুখটার কাছে নিয়ে গেল, আমি পুরো মুখটা দেখতে পেলাম, কিন্তু স্কিনে একটু বড় লাগছিল। আমি জানি ও অতটা বড় হয়নি, ছোট, কিন্তু স্কিনে মনে হচ্ছিল যেন বেশ ভালোই একটু বড়, মানে ভালোই বড় লাগছিল।
একদম
তারপরে হাত দুটো, ছোট ছোট দুটো হাত, তাই না মানে বলো।
বড় বড় লাগছিল, বড় মানুষের মতো।
তারপরে হচ্ছে পা দুটো, মানে এত সুন্দর করে ডান পা, বাম পা, বাম হাত, ডান হাত, মুখ এত সুন্দর করে বোঝালো, ও কি বলবো।
ছি,
তো এটাই ছিল একটা মায়ের কাছে, এটা খুবই খুবই। আর অন্য ডক্টর দেখবা জিজ্ঞাসা করলে, তিধার বেলাতে আমি জিজ্ঞাসা করেছিলাম যে স্যার রিপোর্ট ভালো তো, কোনো অসুবিধা নেই তো, কোনো প্রবলেম নেই তো, তোমার ডক্টরকে দেখাবা, তোমার ডক্টর বলে দেবে। আর এই এই স্যারকে জিজ্ঞাসা করলাম আর কি, স্যার রিপোর্ট ঠিক আছে তো? বললো খুব ভালো রিপোর্ট আছে, খুব ভালো, সব কিছু ঠিকঠাক আছে, কোনো চিন্তা করিস না।
কিন্তু মামা বলছিল না
হ্যাঁ, আর মানে আমার হাজব্যান্ড আর মানে ডক্টরটার বয়স হয়তো সেম সেম হবে, মানে থার্টি টু থেকে থার্টি ফাইভের মধ্যে বয়স হবে। মানে দেখতেও সুন্দর, আর কথাবার্তা মানে মা ছাড়া কথা বলছে না, মা মা করে কথা বলছে, এত সুন্দর করে কথা বলছে না, মানে কথাতেই জাস্ট আমি কি বলবো
তোমাকে বোন বলা দরকার, মা কেন বলছে? তুমি তো কম এজের।
না। ও অ্যাকচুয়ালি মানে ওখানে সবাইকেই বলছে মা একটু একটু এইদিকে সরে এসে শো, তারপরে একটুখানি আর একটুখানি মানে ইয়ে কর, মানে উনি মা মা বলে, মানে এত ভালো এত ভালো এত ভালো, কি বলবো। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও ভীষণ ভালো লাগলো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অনেক বড় হয়ে গেল।
এবার মায়ের মনে হচ্ছে যে দশ ঘন্টা ধরে যদি করতো তাও ভালো হতো।
আমার মনে ছিল ওই দেখাটা যদি আমি আরও পাঁচ মিনিট দেখতে পেতাম তাহলে আমি আরও মনে খুশি হয়ে যেতাম। তবে যেটুকুনি পেয়েছি সেটুকুনি অনেক পেয়েছি।
সেটুকুনি বা কে দেখায়।
আর অ্যানুয়াল স্ক্যান মানে একটা চিন্তা থাকে, একটা মায়েদের টেনশান থাকে যে আমার বেবিটা কি কি হবে, রিপোর্টে কি হবে, সেই চিন্তাটা মানে সব দিক থেকে I am happy. Tata, bye bye, love you all. আজকে যেহেতু সকালে ভাত খেয়েছি, আবার দুপুরেও ফিরে চারটের সময়তে অল্প করে দুটো ভাত খেয়েছি, তো সেই জন্য রাত্রে আমার মেয়ে আর বলছে ভাত খাবে না, কিন্তু ওর একটু খিদে পেয়েছে, তো বলছে মা একটু আলুর পরোটা করে দাও। আমি তো আজকে অবেলাতে ভাত খেয়েছি, আমার তো একটুও খিদে নেই, তো মেয়ের জন্য ভাবলাম একটু আলুর পরোটা বানিয়ে দিই। আলুর পরোটা বানাতে না ভীষণ খাটনি জানো তো, আমার বিরক্ত লাগে, কিন্তু এখন মেয়ে বায়না করছে, না বানিয়ে দিলেও হবে না। তো এই মানে র্যাপিংটা করা হচ্ছে সব থেকে কষ্টকর একটা ব্যাপার। আর তাতে তোমার মানে আলুর যে ইয়েটা আর কি, মানে পুরটা, সেটা না প্রপারলি মানে একটুখানি শক্ত শক্ত ছিল, তো ওই জন্য গোটা গোটা হয়ে থাকলে বেলতে গিয়ে ছিঁড়ে যাচ্ছিলো। তারপরে আবার গোটা গোটা দু এক টুকরো আলু আমি মানে আলুটা একটু দাগি ছিল বলে মনে হয় একদিকটা একটু সিদ্ধ হয়নি, তো সেগুলোকে ফেলে দিয়ে এখন দেখো সুন্দর করে মোটামুটি একটা শেপে বেলে নিলাম। খেতে ভীষণই টেস্টি হয়েছিল আলুর পরোটাগুলো। আর আলুর পরোটার থেকেও আমার মনে হয় ছোলার ডাল, ডালটাকে ভিজিয়ে রেখে ওটাকে সিদ্ধ করে নিয়ে যে ঝরঝরে, যেটাকে আর কি বাংলা ভাষায় ডালপুরি বলা হয়, ওটা ভীষণ ভালো লাগে আমার কাছে খেতে। মানে আলুর পরোটার থেকেও ওটা বেশি ভালো লাগে। আলুর পরোটা তেমন একটা ভালো লাগে না, কিন্তু খাই, টমেটো সস দিয়ে বানালে খাই। আজকে রাতেও যদি ইচ্ছা করে, মানে তিনটে পরোটা বানাচ্ছি তো একটা খাবো, আর যদি ইচ্ছা না করে তাহলে আর খাবো না। তো এখানে দেখো তিনটে পরোটা অলরেডি হয়ে গেছে, আমার মেয়ে আবার একটা বেলে ফেলেছে। তো যেহেতু আলু দিয়ে বেলেছে আমি আবার ভেজে নিলাম। তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। সবাই খুব ভালো থেকো। আজকে আমার বকবকানিতেই ভিডিওটা গেল। সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।